বাউল টিভি টাংগাইল, হৃদয় ধনবাড়ি, চেতনায় বাংলাদেশ।
লাইক দিন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনাদের মতামত। দেশ ও প্রবাসী বন্দুরা।
রে সই, ওই পরদেশি আমারে কোনো দিন ভুলে যাইতে পারে না।
ভুলে যাবে, তবে অনেক ভালোবাসে।
হ্যাঁ আমি জানি ওই পরদেশি হ্যাঁ আমার কাছে আসবেই রে সই, আমার কাছে আসবেই।
কেমন আছো চমকি?
পরদেশি, পরদেশি, তুমি এসেছো, এসেছো পরদেশি। আচ্ছা, হ্যাঁ আমি কি কোনো স্বপ্ন দেখি নাই তো?
স্বপ্নে দেখো নাই, এটা বাস্তবে। এই সখী, এবার কড়াই গন্ডা সব কিছু আদায় করে নে।
সই,
বারবার প্রতিটি নিঃশ্বাসে তোমার কথা আমার মনে পড়েছে চুমকি। বিশ্বাস করো, প্রতিদিন আমি তোমার কাছে ছুটে আসতে চেয়েছি, কিন্তু রাজ্যের বিশৃঙ্খলা, প্রজাদের বিড়ম্বনা, সকল দায়িত্ব পূজা যখন আমাকে তাড়া করে বেরিয়েছে, তখন কাপুরুষের মতো আমার প্রেম, ভালোবাসা, আত্মসুখের স্বপ্ন জলাঞ্জলি দিয়ে শুধু বিবেকের কাছে আমি এতদিন বন্দী ছিলাম।
পরদেশি, পরদেশি।
এই যে নাড়িয়ে নই,
হ্যাঁ চুমকি, তোমার এক মুহূর্তের ভালোবাসা আমার জীবনটাকে উলট পালট করে দিয়েছে।
এই যা বললাম নি।
আজ তোমাকে ব্যতীত জীবনের সকল অস্তিত্ব আমার বৃথা।
দে দে দে, ওর পরে।
তোমাকে ছাড়া কোনো স্বপ্ন আমার চিন্তাই হতে পারে।
আচ্ছা পরদেশি, হ্যাঁ আমাকে তুই ভুলে যাবি না তো?
ভুলেই যদি যাব, তাহলে রাজ্যের সকল দায়িত্ব একদিকে ফেলে আমার আভিজাত্য, আমার সম্মানের কথা ভুলে গিয়ে তোমাকে একটিবার দেখার জন্য আমি এখানে ছুটে আসতাম না চুমকি।
পরদেশি,
বিশ্বাস করা চুমকি, প্রতিদিন প্রতিটি মুহূর্তে আমার কেবল মনে হয় আমার জন্মই হয়েছে শুধু তোমার জন্য।
পরদেশি, আমার যে বড় ভয় হয় রে পরদেশি।
ভয় নেই চুমকি, ভয় নেই। আজ এই গভীর অরণ্য, পাহাড়ি ঝর্ণা, অসীম আকাশকে সাক্ষী রেখে আমি তোমায় কথা দিচ্ছি, জীবনে যতই বাধা আসুক, সকল বাধার প্রাচীর অতিক্রম করে এই দুনিয়ার বুকে তোমায় নিয়ে বাঁধবো আমি ভালোবাসার ঘর।
পরদেশি,
চুমকি,
যদি থাকো কাছাকাছি মনে হয় বেঁচে আছি, তুমি ছাড়া এলো মেলো পৃথিবী আমার, এই মনটা যে তোমার, এই মনটা যে তোমার। যদি থাকো কাছাকাছি মনে হয় বেঁচে আছি, তুমি ছাড়া পৃথিবীতে এই মনটা যে তোমার, এই মনটা যে তোমার, এই মনটা যে তোমার, এই মনটা যে তোমার। দিন ফুরালো একা থাকার সময় এলো স্বপ্ন দেখা, দিন ফুরালো একা থাকার সময় এলো স্বপ্ন দেখার। জীবন আমার এখন যেন ফুলে সাজাবার, তোমায় নিয়ে ভালোবেসে ঘর বাঁধবার। এই মনটা যে তোমার, এই মনটা যে তোমার, এই মনটা যে তোমার, এই মনটা যে তোমার। বাঁচে না মানুষ হাজার বছর, তবুও এই প্রেম চির অমর। বাঁচে না মানুষ হাজার বছর, তবুও এই প্রেম চির অমর।
হ্যালো। নাও মাত্র
জীবন আমার এখন যেন ফুলে সাজাবার, তোমায় নিয়ে ভালোবেসে ঘর বাঁধবার। এই মনটা যে তোমার, এই মনটা যে তোমার, এই মনটা যে তোমার, এই মনটা যে তোমার, যদি থাকো কাছাকাছি মনে হয় বেঁচে আছি। তুমি ছাড়া এলো মেলো পৃথিবী আমার, যে তোমার, এই মনটা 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 যে তোমার।
পরদেশি, তোর হিম্মত আমাকে তাজ্জব করিয়া দিল। তুই আমাদের কাবিলার ইজ্জতের দিকে হাত বাড়িয়েছিস।
কাবিলার ইজ্জতের দিকে আমি হাত বাড়ানি জমরু, বরং আমার ভালোবাসার হাত দুটি দিয়ে চুমকির ভালোবাসার হাতটাকে শক্ত করে ধরতেই আমি এখানে এসেছি।
আর হাত আমি কে লইবে? তোকে খুন করে তোর জিন্দিগি আমি বরবাদ করিয়া দেবে।
জিন্দগি নিনিওলা, তুই কোন জমলু?
না না,
এই ভিন পরদেশিকে আটকালে তোর ওই আগ দুটি আমি উপড়ে নেব জমলু।
দুশ্মন,
চাপ্পার
দুশ্মনের দুশ্মনিতে কবি নেহি দেখা চমকে।
কোনটা?
আজ এই পরদেশকে খুন করে ওর বুকে রক্ত দিয়ে বিলকুল আমি হোলি খেলবে।
না জমরু,
আর রক্তে কে হোলি খেলতে পারে তা আমি তোকে এই মুহূর্তে বুঝিয়ে দিতে পারি জমরু। ভালো চাস তো এখান থেকে চলে যা, নইলে জঙ্গল থেকে জীবন নিয়ে কাবিলায় ফিরে যেতে পারবি না।
ও মেরে কাবিজ কে বাচ্চা,
এবার তোহা কি করবি রে জমরু?
এবার জীবন দিয়ে প্রায়শ্চিত্ত কর জানোয়ার।
হুশিয়ার পরদেশি, আমার দর্শিতে এসে বাঞ্জারান আওলাদকে জানে খতম করার সাহস তোকে কে দিয়েছে?
আমি ওকে খতম করার আগেই ও আমাকে হত্যা করতে উদ্যত হয়েছিল সর্দার।
জমরু, কেন তুই পরদেশিকে খুন করতে চাইছিলি?
ও বাদ শুনলে তুমি ওকে খুন করবে সর্দার। চুমকিকে নিয়ে পরদেশি জঙ্গলে বেশরমি মহব্বতে মাঝে ছিল।
চুমকি,
হ্যাঁ, আমি কোনো কৌশল করিনি সর্দার। পরদেশিকে আমি প্যার করি সর্দার, ওকে ছাড়া আমার জিন্দেগি বরবাদ হয়ে যাবে সর্দার।
পরদেশি,
আমিও চুমকিকে ভালোবাসি সর্দার, ও আমার জীবনের সকল অনুভূতিতে মিশে গেছে। তাই ভালোবাসার উদ্ধুলিত আকর্ষণে চুমকিকে একটিবার দেখবার জন্যই আমি এখানে এসেছিলাম।
নিক্ষার আগে মহব্বতের দাম কাবিলার কানুনে নেই পরদেশি, তাতে আমাদের ইজ্জতের বেজ্জতি হয়।
সেই বেজ্জতির শিরে বদলা নিয়ে ওকে খুন করে ওর লাশটা তুমি ডাল কুত্তা দিয়ে খিলে দাও সর্দার।
বাকস বন্ধ কর জমরু, দুসরা বাত তুই নেই বলা। আমি সর্দার গাঙ্গুয়া শেঠ, আংঠা কাবিলার কানুন আমাকে মানতেই হবে।
তাহলে কি পরদেশি কসুর বিচার তুমি করবে একটাই সর্দার?
করিবে বিচার আমি করিবে। আংঠা কাবিলার কানুন তাই বহুত কসুরালা মহব্বতের গোলাম পরদেশিকে আমি আমার অঙ্গরি নজরানা দিয়ে কাবিলার জামাতা হিসেবে সারা জীবনের জন্য আর বিচার আমি করিয়া দিলাম।
সর্দারজি,
সর্দার,
কুছ ডর নেই মাইজি, प्रेम मोहब्बत पैदा वाला ही भगवान, हम बात साधने वाला, कुछ डर नहीं माईजी। जा माईजी, তোর কুছ ডর নেই।
সর্দার,
আমি আশীর্বাদ করছি তোরা সুখী হ। যা পরদেশি, যাও পরদেশি। শাওনি চাঁদনি রাতে হংসা মাদাল বাজিয়ে হাজার মশাল জ্বালিয়ে সবার সামনে চুমকিকে আমি তোমার হাতে তুলে দিব।
তাই হবে সর্দার, তাই হবে। শাওনের চাঁদনি রাতে কাবিলার নিয়ম অনুযায়ী সকলের সামনে চুমকিকে আমি শাদি করব।
পরদেশি।
চলি চুমকি, তুমি ভালো থেকো। সর্দারের দেওয়া স্বীকৃতি আর তোমার ভালোবাসার টানে শাওনের চাঁদনি রাতে জীবন সঙ্গিনী করে নিয়ে যাবার জন্য আমি আবার আসবো চুমকি, আবার আসবো, আবার আসবো।
সর্দার!
চিল্লাও মত কবি, तू হয়েছে চামড়। চুমকি পরদেশির झूठा मोहब्बत नहीं, फिर चुमकी की पास মাফ চাই রে। আমি তোর কাল্লাটাই কাটিয়ে নেব। চলে আয় চুমকি।
চলো সর্দারজি।
ठीक है,
দেখছে শালা দেখছে।
दूसरा रोज ऐसा रोज नहीं रहेगा। तुम এদের একটা শালা, তুমি শের হলে আমি সদ্দল আছি। শাওনি চাঁদনি রাতের আগে তুহাকে জানে খতম করিয়া অঙ্কা কাবিলার সর্দারিটা হাসিল করে নিয়ে নিকাহ করে ও রশ্মি ভরা রকমলা রাঙার দেমাগি জোয়ান আমি বরবাদ করিয়া দেবে।
অনেক সাধনার পরে আমি পেলাম।
বরবাদ বরবাদ হয়ে যাবে আমার জিন্দেগি। আমার হৃদয়ের ফুলদানিতে কানাইকে না পেলে গোলাপগুলো ঝটে পড়ে যাবে মাটিতে।
লুটিয়ে পড়েছে মহারাজ, লুটিয়ে পড়েছে আমার হাতে ওই শয়তান সমর খা লুটিয়ে পড়েছে। একই একই রাজকুমারী, আপনি? মহারাজ কোথায়?
শুধুমাত্র মহারাজের কাছে বীরত্ব প্রকাশের জন্য তুমি কি ছুটে এসেছো এই প্রাসাদে? এই মহলে তোমার কি আর কেউ নেই?
আর কি থাকবে রাজকুমারী?
কেন, কোনো বাদী, কোনো নর্তকী বা কোনো রাজকুমারী?
বাদীদের সঙ্গে আমি কথা বলি না, আর নর্তকীদের অশ্লীল নাচ আর বেশরম গানে আমার কোনো নেশা নেই। আর রাজকুমারী বলতে তো আপনি।
তাই তো ধরনী তোমার কাছে, তাই তো আমার কাছে তোমার কৈফিয়ত দেওয়া উচিত।
কিসের কৈফিয়ত চান রাজকুমারী?
কি কৈফিয়ত চাইছি সেটা কি তুমি আন্দাজ করতে পারছো না?
তার মানে?
তার মানেটা কি তোমাকে বুঝিয়ে দিতে হবে? নারীর চোখের দিকে তাকিয়ে তার বুকের ভাষাটা যদি নাই বুঝবে, তাহলে পুরুষ হয়ে পৃথিবীতে জন্ম নেওয়ার কি প্রয়োজন ছিল?
আপনি আমাকে কি বলতে চাইছেন রাজকুমারী?
বলতে চাই, আমার বুকের মাঝে ফোটা মালঞ্চ বোনা সহজ কুসুম কলি ভালোবাসার অঙ্গ হয়ে তোমার পায়ে ঝরে পড়ছি।
না রাজকুমারী না, এ হতে পারে না। মাটিতে দাঁড়িয়ে ওই আকাশের চাঁদ ধরার মতো দুঃসাহস আমার নেই। তাছাড়া আপনি তো বুঝতেই পারছেন আপনার আর আমার মাঝে বয়ে আছে কত বড় বৈষম্যের দেয়াল।
সেই দেওয়াল ভেঙে গুড়িয়ে পায়ে ডলিয়ে আমি তোমাকে লুটে নেব, তবুও তোমার না হতে পারলে ভালোবাসার মন্দির তৈরি করে আমি তোমাকে নিয়েই বাঁচতে চাই।
না রাজকুমারী, আপনার হেয়ালি মনের খেয়ালে বশীভূত হয়ে এত বড় ভুল আমি করতে পারি না।
তাহলে শুনে রাখো কানাই, আমার এই আংটিতে রাখা বিষ খেয়ে আমি যখন মরে যাব তখন আমার জ্বলন্ত চিতায় দু ফোঁটা অশ্রু বিসর্জন দিয়ে আমার ভালোবাসার তৃষ্ণা মিটিয়ে, আমার ভালোবাসার তৃষ্ণা তুমি মিটিয়ে নিও।
রাজকুমারী দাঁড়ান, দাঁড়ান রাজকুমারী, আমি আপনাকে মরতে দেব না। আপনার ভালোবাসার দাম দিতে গিয়ে আমাকে যদি জীবন দিতে হয় আমি দেব, তবু একটা গোলাপ কুড়িকে ফুল হয়ে পৃথিবীতে ফুটবার আগেই মাটিতে ঝরে যেতে আমি দিতে পারি না।
কানাই।
রাজকুমারী।